জয় যিশু এবং মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন, আরেকটি বার তার প্রশংসা গৌরব করার সুযোগ করে দিয়েছে। তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা আজকে একটা বিষয় দেখব যে প্রেরিত পুস্তক 28 অধ্যায়, প্রেরিত পুস্তক 28 অধ্যায় 25 থেকে 27 পদ, 25 থেকে 27 পদ আমি পড়ছি। বলছে, এই রূপে তাহাদের মধ্যে মতের একতা না হওয়ায় তাহারা বিদায় হইতে লাগিলেন। যাইবার পূর্বে পৌল এই একটি কথা বলিয়া দিলেন, পবিত্র আত্মা যিশাইয় ভাববাদীর দ্বারা আপনাদের পিতৃপুরুষদিগকে এই কথা ভালোই বলিয়াছিলেন, যথা এই লোকদের নিকটে গিয়া বলো, তোমরা শুনিবে, তোমরা শ্রবণে শুনিবে, কিন্তু কোনো মতে বুঝিবে না, এবং চোখে দেখিবে, কিন্তু কোনো মতে জানিবে না। কেননা এই লোকদের চিত্ত অসাড় হইয়াছে, শুনিতে তাদের কর্ণ ভারী হইয়াছে ও তাহাদের চক্ষু মুদ্রিত করিয়াছে, পাছে তাহারা চোখে দেখে এবং কর্ণে শোনে, হৃদয় বুঝে এবং ফিরিয়া আইসে, আর আমি তাহাদিগকে সুস্থ করি। 28 পদটা পড়ছি, বলছে, অতএব আপনারা জ্ঞাত হন, পরজাতীয়দের কাছে ঈশ্বরের এই পরিত্রাণ প্রেরিত হইল, আর তাহারা শুনিবে। আমেন। তাহলে আমরা কি দেখলাম যে এখানে ঈশ্বর যিশাইয় ভাববাদীর দ্বারা আগেই মানুষকে চেতনা দিয়েছে, আগেই মানুষকে বলে দিয়েছে, দেখো প্রভু যীশু আমাদের জীবনে পরিত্রাণ স্বরূপ নেমে এসেছে আমাদের পরিত্রাণ করার জন্য, আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি ক্ষতবিক্ষত হয়েছে, তিনি ক্রুশের উপর জীবন দিয়েছে এবং কত কবরপ্রাপ্ত হয়েছে, আবার 3 দিনে উঠেছে। তাহলে প্রভু যীশু স্বয়ং ঈশ্বর হলে পাপস্বরূপ হলেন কেন? যে সাজা প্রভু যিশুকে পাওয়ার কথা না, যে সাজা আমাদের পাওয়ার কথা, যে সাজার ভাগিদার হচ্ছে আমরা, যে সাজার যোগ্য হচ্ছে আমরা, সেই সাজা কে নিলেন? প্রভু যিশু। সেই সাজা নিজের মাথায় তুলে নিলেন, নিজের ওপর নিলেন প্রভু যিশু।
কেননা তিনি আমাদের ভালোবাসেন, তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পরিত্রাতা, মুক্তিদাতা ঈশ্বর। তো প্রভু যীশু আমাদেরকে চেতনা দিয়েছে সেই যিশাইয় ভাববাদী দ্বারা, দেখো এরা কানে শুনবে কিন্তু শ্রবণে শুনিবে কিন্তু বুঝবে না, চোখে দেখবে কিন্তু জানবে না। আমরা সবই দেখতে পাচ্ছি যে বাইবেল আমাদের সর্বসময় সচেতন করছে যে আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে উঠতে হবে, কিভাবে বসতে হবে, সর্বসময় সচেতন করছে। আমরা যিশুকে জেনে অনেকে বাপ্তিস্ম নিয়ে সে আবার ঈশ্বরকে ভুলে গেছে, সে আবার সেই জীবন্ত ঈশ্বরকে ছেড়ে সে আবার সেই জগতে ফিরে গেছে যে জগৎ থেকে প্রভু যীশু তাদেরকে ক্রয় করেছিলেন, তাদেরকে নিজের কাছে এনেছিলেন, তারা আবার সেই জায়গায় চলে গেছে। তো আমাদের ঈশ্বর প্রেমের ঈশ্বর, আমাদের ঈশ্বর দয়ার ঈশ্বর, আমাদেরকে জোর করেন না, আমাদের উপরে জোর করেন না যে দেখ, বলছে ঈশ্বর বলছে কি, দেখো আমি তোমাদের ভালো করতেও বারণ করিনি, খারাপ করতেও বারণ করিনি, তোমাদের স্বাধীন চেতনায় ছেড়ে দিয়েছি, তোমরা কি করবে দেখো, তোমাদের ব্যাপার, কিন্তু ফল আমাদের পেতে হবে। সেটা ভালো কর্মের ফলও পেতে হবে, খারাপ কর্মের ফলও পেতে হবে। দেবেন ফল ঈশ্বর আমাদের, কিন্তু তিনি আমাদের জোর করেন না, অন্যজনের মতো আমাদের জোর করেন না। তিনি আমাদের প্রেম করেন, তিনি আমাদের ভালোবাসেন, তাই আমাদের স্বাধীনতায় ছেড়ে দিয়েছে। কোনো বাচ্চাকে যদি কোনো মা বাবা জোর করে যে এটা তোকে করতেই হবে, তার ইচ্ছা না, জোর করে আমরা বলি তাকে করতেই হবে, তাহলে সে কি, তার কি ভালো লাগে? সে কি আনন্দে করে? না, সে তার ভালো লাগে না, সে অনেক দুঃখিত হয়, অনেক ক্ষুণ্ণ হয়, অনেক রাগিত হয়, তার ভালো লাগে না। এই জন্য ঈশ্বর আমাদের জোর করেন না, আমরা যেন তার উপরে রেগে না যাই, আমরা যেন তাকে দোষারোপ না করি যে সে আমাদের জোর করে করিয়েছে। তাই তিনি জোর করেন না, তিনি স্বাধীন চেতনায় ছেড়ে দিয়েছে। ভালো করবে কি মন্দ করবে তোমাদের ব্যাপার, আমি রাস্তা দেখিয়ে দিয়েছি। আমরা ঈশ্বর প্রভু যীশু বলছে, তুমি অন্যের ক্ষতি করো না, তুমি লোভ করো না, তুমি চুরি করো না, তুমি অন্যের বিষয়ে মন্দ বলো না, তুমি অন্যের দোষ ধরো না।
তো আমরা যদি এগুলো করি, অন্যের ওপরে হিংসা করো না। তো আমরা যদি এগুলো করি ঈশ্বরকে জেনে, তা ঈশ্বর কি আমাদের ভালোবাসবেন? ঈশ্বর কি আমাদের ছেড়ে দেবেন? বাইবেলে বলছে ঈশ্বর ছাড় দেয়, ছেড়ে দেন না। তাহলে আমরা এখানে কি বলছে, তাদের শুনে তাদের হৃদয় অসাড় হয়ে গেছে। হ্যাঁ, অনেকে শুনছে, জানছে যে জীবন্ত ঈশ্বর তিনি কি করেছেন আমাদের জন্য আর এখনও করছেন, তাও আমরা সব মুছে।